বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেয় আমার কাজ। মধ্যপ্রাচ্য সহ ইউরোপের যে বাজারের কাজগুলো যখন শ্রমবাজারটি ওপেন হয় তারই ভিত্তিতে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। আমরা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া নিয়ে বিভিন্ন কন্টেন্ট দিচ্ছি, অর্থাৎ মূল মালয়েশিয়ার কুয়ালালামপুর প্রভিন্স সহ জোহর বারু সহ যে কাজগুলো আমাদের যথাযথ সময় হওয়ার কথা সেই কাজটি যেন হচ্ছে না। সরকারি আমলাতন্ত্র জটিলতা এবং বিভিন্ন এফডব্লিউসিএমএস এর লাইসেন্স জটিলতার কারণে কাজটি একটু দেরিতে হলেও শুরু হতে যাচ্ছে। কবে নাগাদ শুরু হবে, কখন হবে, এটা সম্পূর্ণই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এখতিয়ার। আমরা শুধু হুকুমের অপেক্ষায় আছি যে আমরা কখন এফডব্লিউসিএমএস এর মাধ্যমে জোহর বারুতে অর্থাৎ কুয়ালালামপুরে শাহ আলমে সহ পেনাং সহ বিভিন্ন গ্যাংটিং আইল্যান্ড সহ বিভিন্ন প্রভিন্সগুলোতে লোক পাঠাবো। কিন্তু মালয়েশিয়ার আরও দুটি প্রভিন্স রয়েছে যেগুলো সাফা এবং সারওয়াক, যেগুলো অলরেডি বাংলাদেশিদের কলিং ভিসা দিতে শুরু করেছে এবং ফ্যাক্টরি এবং প্লান্টেশন কাজে কর্মীরা বাংলাদেশ থেকে অলরেডি মার্কেটে প্রায় বিশ হতে পঁচিশ হাজার কলিং ইস্যু হয়ে গিয়েছে। এটা হলো আমার কাছে একদম লেটেস্ট আপডেট। এবং আমরা কুয়ালালামপুরের অপেক্ষায় না থেকে যারা এই মুহূর্তে সাফা এবং সারওয়াকের প্রভিন্সে প্লান্টেশন কাজ এবং ফ্যাক্টরি কাজে যেতে চাই তাদের জন্য আজকের এই আপডেটটি। স্পেশালি আমি বলতে চাই যে আমরা প্রথমত যাদের প্লান্টেশনের বইগুলো জমা নিয়েছি, মেডিকেল করিয়েছি, তারা আগামী মাসের মধ্যে অনেকে কলিং পাবেন এবং যারা ফ্যাক্টরি কাজের জন্য অপেক্ষায় আছেন আজকে যেন তাদের জন্য আমাদের কাছে একটি গুড মেসেজ চলে আসলো। অর্থাৎ আমরা ফ্যাক্টরি কাজেও এখন থেকে কর্মী পাঠানো শুরু করব। অর্থাৎ ফ্যাক্টরি কাজের অ্যাটেস্টেশন ডিমান্ড আমাদের হাতে না আসা পর্যন্ত আমরা অপেক্ষায় ছিলাম এবং সেই অপেক্ষার প্রহরটি মোটামুটি বলতে গেলে শেষ হলো। এই মুহূর্তে মালয়েশিয়ার সাফা এবং সারওয়াকে যারা ফ্লোয়ার মিল এবং ময়দার মিল থেকে শুরু করে যারা ফার্নিচার ফ্যাক্টরিতে যেতে চান তাদের জন্য আমাদের কাছে ডিমান্ড রেডি আছে। আমরা সতেরোশো বেসিক রিঙ্গিত বেতনে কর্মী প্রেরণ করব যদি কর্মীর মেডিকেল ফিটনেস হয়ে থাকে এবং কর্মীর যথার্থ বয়সের সাথে যোগ্যতা থাকে। মালয়েশিয়ার ফ্যাক্টরিতে এই মুহূর্তে অর্থাৎ সাফা সড়কের ফ্যাক্টরিগুলোতে কর্মী নেওয়া শুরু করেছে এবং কলিং দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন ব্লগ এবং ইউটিউব চ্যানেলে সেটা প্রতীয়মান দৃশ্যমান দেখছেন। তার ধারাবাহিকতায় যে সকল এজেন্সি কাজ করছে আমরাও তাদের সাথে তাল রেখে আমরা কালকে থেকেই মেডিকেল করানো শুরু করব সাফা এবং সারওয়াকের ফ্যাক্টরি ওয়ার্কারগুলোতে এবং এগুলোর বেসিক স্যালারি ঠিক মালয়েশিয়ার এই প্রভিন্সের মতোই সতেরোশো রিঙ্গিত, আট ঘন্টা বেসিক ডিউটি। এই ধারাবাহিকতায় যারা মূল মালয়েশিয়ার জন্য অপেক্ষায় না থেকে যারা সাফা সারাওয়াক ফ্যাক্টরির কাজে যেতে চান তারা এই মুহূর্তে মেডিকেল করে যে এজেন্সিটি সঠিক, অথেন্টিক এবং যারা প্রফেশনালিভাবে মালয়েশিয়া কর্মী প্রেরণ করে থাকে, বৈধ একটি recruiting agency র মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটি জমা করতে পারেন এবং জমা করার সমকালীন সময়ের মধ্যে অর্থাৎ তিন মাসের মধ্যে একজন কর্মীর কলিং এবং ফ্লাইট করা এই মুহূর্তে সম্ভব, কারণ এখন প্রত্যেকটি কাজেরই আমাদের দূতাবাস থেকে অ্যাটেস্টেশন সহ কলিং করা হয়ে থাকে। এবং এই ধারাবাহিকতায় আমরা আমাদের নতুন যে কাজের ডিমান্ডটি রয়েছে সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরি ওয়ার্কার ওয়ার্কারে আমরা আমি আগেও বলেছি, অর্থাৎ আমাদের কাছে এখন ময়দা ফ্যাক্টরি, প্যাকেটিং ফ্যাক্টরি অর্থাৎ ফ্লাওয়ার মিল এবং ফার্নিচার ফ্যাক্টরি, এই দুটি দুটি ডিমান্ডই রয়েছে। এই ডিমান্ডের সাথে সম্পৃক্ততা রেখে যারা জমা করতে চান তারা জমা করতে পারেন এবং আমরা আশা করতে পারি মূল মালয়েশিয়ার ব্যাপারে অনেকবার ভিডিও দিয়েছি, মূল মালয়েশিয়ার ভিডিওগুলো নীতিমালার বাইরে করা সম্ভব নয়, কারণ সেটা একটি অবশ্যই এফডব্লিউসিএমএস এর সফটওয়্যারের মধ্যে করতে হয়। এটা মাথায় রেখেই সকলে তা যার যার পাসপোর্ট জমা করবেন এবং যখন অনুমতি পাবো অনুমতি সাপেক্ষেই আমরা কর্মীদেরকে এটার ব্যাপারে আপডেট দিয়ে থাকবো। প্রিয় বিদেশগামী প্রবাসী, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, চেষ্টা করবেন বৈধভাবে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা ফলো করে বৈধ একটি recruiting agency র মাধ্যমে আপনার কলিংটি সম্পূর্ণ করে কন্ট্রাক্ট ফাইলের মাধ্যমে স্মার্ট কার্ড কার্ড নিয়ে আপনার সাফা যাবেন, সারওয়াক যাবেন, কুয়ালালামপুর যাবেন, যেখানেই যাবেন সেইটা সঠিক প্রক্রিয়ায় সঠিক নিয়মে যাওয়ার চেষ্টা করবেন। এটা ছিল মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়া বিদেশগামী প্রবাসী ভাই বোনদের জন্য আজকের লেটেস্ট আপডেট। এবং পরবর্তীতে এ ব্যাপারে যদি আরও কোনো আপডেট আসে, অন্য কোনো কাজের ডিমান্ড আসে, আমি চেষ্টা করব আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে এই তথ্যভিত্তিক তথ্যটি দিতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো মালয়েশিয়া নিয়ে নতুন কোনো কাজের ডিমান্ড, নতুন কোনো তথ্য আসলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।